প্রিয় দর্শক, আপনি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে যে বর্তমান যে সনাতন ধর্মের অভিনব মানে যে নতুন আবির্ভাব ঘটছে, কৃষ্ণ দাস সম্ভবত ওনার নাম। তো উনি মিডিয়াতে আসলে যে উনি গ্রেফতার হয়েছে বিমানবন্দর থেকে। তো ওনাকে গ্রেফতার করাটা কি সরকারের উচিত বা ঠিক বলে কি মনে হইল? আমার কাছে মনে হয় যে অনেক অত্যন্ত সাহসী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিছে। কারণ অন্তর্বর্তীকালের সরকারের যে যত সামনে দিন আসবে ততকালে মানে একটার পরে একটা অনেক অনেক সমস্যা বা বড় বড় সমস্যা সামনে আসতে থাকবে। এই সমস্যাগুলা যে অন্তর মানে সরকার যে উপদেষ্টারা আছে কীভাবে যে মানে সমাধান করেন বা কীভাবে এগুলা ফেস করবেন সেটা তাদের দক্ষতার উপর নির্ভর করে। কিন্তু ওনাকে গ্রেফতার করাটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে ছিল, মনে মানে আমারও মনে হয়েছিল। আর গ্রেফতার করাটাও অনেক মানে ওনাদের জন্য অনেক ভালো হয়েছে। এই জন্য ভালো হয়েছে যে এই ধরনের বা এই মানে উনি কিন্তু অনেক বড়, এটা স্বাভাবিক সবাই অনুমান করতে পারতেছে যে অনেক বড় এজেন্ডা আছে বা অনেক অনেক শক্তি ওনার পিছে আছে। মানে এই ধরনের শক্তির সাথে যে আমাদের উপদেষ্টা বা সরকারের যে মানে মানে লাগার বা এই মানে এই ধরনের শক্তির সাথে লড়াই করার যে সক্ষমতা আছে বা সাহস আছে, এটা হয়তো আমাদের সরকাররা মানে বর্তমান যে সরকার আছে এই সরকার এই মেসেজটা হয়তো সবাইকে দিয়ে দিছে বা দিতেছে। আর এটা দেওয়াটাও জরুরি, কারণ অনেক এরকম অনেক বড় বড় শক্তি এখন মানে বিভিন্ন রূপে এখন সামনে আসবে। এখন এই এই শক্তিগুলাকে মানে আমার আমার মনে হয় যে এই সরকারের বা এই উপদেষ্টাদের মানে আর কোনো অপশন নাই যে যে কিছু বলবো না বা এড়াইয়া যাওয়া, এড়াইয়া যাওয়ার মতো অপশন ওনাদের নাই। এই এটা এমন পর্যায়ে গেছে, হয় মরো নাই মারো, মানে দুইটার একটা এর মধ্যে মাঝখানে আর কোনো অপশন নাই বর্তমানে যে উপদেষ্টা বা সরকার মন্ডলী আছে। কারণ সামনের দিনগুলো এতই এতই মানে জটিল আসতেছে, যদি এখানে সিদ্ধান্ত নিতে বা তারা যদি দক্ষতার সাথে এগুলো মানে মানে সামাল দিতে না পারে, তাহলে মানে তাদের যে তাদের তাদেরও ক্ষতি হইব, দেশেরও ক্ষতি হইব, মানে সব দিক দিয়েই মানে এক ধরনের সেরা বেড়া লেগে যাবে, যা বলে সোজা বাংলায়। তো আমার মনে হয় অনেক ভালো হয়েছে ওনাকে গ্রেফতার করা, কারণ নতুন এক শক্তির বা নতুন এক মানে ইস্যু মাথা ছাড়া দিয়ে উঠছিল। উনি যেভাবে আট দফা দাবি বা এমনভাবে মন্তব্য দেওয়া শুরু করছিল যে ওনাকে যদি এখনই যদি না থামাইতো হয়তো পরে থামানোটা আরও মুশকিল হইতো। এই জন্য এখন থেকেই ওনার মানে এই ধরনের সমস্যাগুলো কীভাবে সমাধান করবে আমার মনে হয় যে উপদেষ্টারা ভাবতে শুরু করছে, বা ওনারাও ওনাদের মানে মেধা অনুযায়ী ভালোই সিদ্ধান্ত নিয়ে বা ওনারা যা যৌক্তিক মনে করে এই সেটাই নিতেছে। তো এতটুকুই, ধন্যবাদ সবাইকে। আশা করি মানে কামনা করি যে দেশ অন্ততপক্ষে একটা শৃঙ্খলার মধ্যে আসে। যদিও যে এত চারদিকে যে উত্তেজনা উত্তেজনা ভাব বা চারদিকে যেমন হট্টগোল, একদিকে চারদিকেই এক ধরনের মানে মারামারি কাটাকাটি আন্দোলন মিছিল, কিন্তু আমি আমি একটা জিনিস দিকে মানে মানে দেখার পর একটু মানে স্বস্তি পাইলাম যে আমাদের উপদেষ্টারা বা সরকারের তরফ থেকে অনেক স্থিরভাবে বা অনেক দক্ষতার সাথে এগুলা সামাল দিতেছে। মানে আর এটাই ওনাদের যে সামনের দিন কেমন হবে বা সামনে তারা মানে কি নিয়ে আসবে কিংবা তার উপরেই নির্ভর করে। ধন্যবাদ।